ঘন সবুজ এক বনে থাকত টুটুল নামে এক খরগোশ। টুটুল দৌড়াতে যেমন দ্রুত, খেতেও তেমন পারদর্শী, বিশেষ করে গা জ র। বনে ওর মতো গাজর প্রেমী আর ছিল না। বনপথের পাশে একটা পুরনো কুড়েঘরের আঙিনায় ছোট্ট একটা বাগান ছিল। সেখানে উঁচু নিচু সারিতে গাজর গাছ দুলত বাতাসে। টুটুলের কাছে এই বাগান ছিল স্বর্গের মতো। একদিন ভোরে টুটুল লাফাতে লাফাতে বাগানে এসে দেখে, ও মা, গাজরগুলো কেমন মোটা, টাটকা আর ঝলমলে। টুটুলের চোখ চিকচিক করে উঠল। সে যতটা পেরেছে ততটাই গাজর তুলে ব্যাগে ভরল। ঠিক তখনই রঙিন পালকের পাখি টুনি উড়ে এসে বলল, এই টুটুল, একা একাই তো গাজর নিচ্ছ কেন? অন্যরা কি খাবে না? টুটুল নাক সিটকিয়ে বলল, এই বাগান আমি প্রথম দেখেছি, তাই এগুলো আমার, যার আগে তার। টুনি মাথা নেড়ে উড়ে গেল, কিন্তু কথাটা টুটুলের মাথায় ঢুকল না। অল্প সময় পরেই এলো কাঁটা চামচের মতো দাঁতওয়ালা কাঠবিড়ালি কাঁপি। টুটুল ভাই, বাগানের কিছু গাজর পেলে ভালো হতো, সারা রাত ঝড়ে আমার খাবার নষ্ট হয়ে গেছে। কিন্তু টুটুল আবার একই কথা বলল, না না, আজ গাজর আমার, তোমার জন্য সময় নেই। কাঁপি কষ্ট পেয়ে চলে গেল। টুটুল যদিও খুশি ছিল, কিন্তু এত সব গাজর বহন করতে করতে ওর হাঁপ ধরে গেল। ঘরে ফিরেই দেখল ব্যাগটা এত ভারী যে একাই টেনে নেওয়া যাচ্ছে না। এদিকে বনের অন্য প্রাণীদের মধ্যে টুটুলের আচরণের কথা ছড়িয়ে পড়েছে। কেউ আর ওর সঙ্গে কথা বলে না। দুপুরে টুটুল গাজর খেতে বসে বুঝল, একা বসে খেতে মোটেই ভালো লাগছে না। বনের নীরবতা যেন কেমন কেমন লাগে। ঠিক তখন দরজায় টুপ টাপ শব্দ। টুনি, কাঁপি আর আরও কয়েকজন প্রাণী বাইরে দাঁড়িয়ে। টুনি বলল, আমরা শুনলাম তুমি কষ্টে আছো, তাই দেখি দেখতে এলাম। টুটুল লজ্জায় মাথা নিচু করে বলল, আমি বুঝেছি, গাজর যতই বেশি হোক, বন্ধু ছাড়া এগুলোর কোনো দাম নেই। তোমরা যদি আমাকে ক্ষমা করো, তাহলে আমরা কি একসঙ্গে খাবো?
প্রাণীরা হাসি মুখে মাথা নেড়ে ভেতরে ঢুকল। টুটুল ব্যাগের সব গাজর মাঝখানে ঢেলে দিল। সবাই মিলে খেতে লাগল। হাসি, গল্প, আনন্দে ভরে উঠল টুটুলের ছোট্ট ঘরটা। টুনি মুচকি হেসে বলল, দেখলে টুটুল, ভাগ করলে জিনিস কমে না, বেড়ে যায় আনন্দে। টুটুল লাফাতে লাফাতে বলল, হ্যাঁ, এখন বুঝেছি, গাজরের থেকেও দামি হলো বন্ধুদের সাথে ভাগাভাগি করা। সেদিন থেকে টুটুল আর কখনো একা কিছু রাখত না। বাগান দেখলেই বন্ধুদের ডাকত, চলো আজও ভাগাভাগির উৎসব। আর বনের প্রাণীরা, তারা বলতো, টুটুল এখন শুধু দ্রুত দৌড়ানো খরগোশ নয়, সে হলো দারুণ এক বন্ধু।